কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
কসবা থানা পুলিশ ২৪ কেজি গাঁজা সহ দুইজনকে গ্রেফতার করেছেন। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
কসবা পৌরসভাস্থ দক্ষিণ কসবা সাকিনের জনৈক হারুন মিয়ার বাড়ির পূর্ব পাশে বাউন্ডারি দেওয়াল সংলগ্ন পায়ে হাঁটার কাঁচা রাস্তার উপর থেকে ২৪ কেজি গাঁজা সহ দুইজন আসামিকে গ্রেফতার করেছে থানা পুলিশ। ৮ জুলাই এসআই মোহাম্মদ কবির হোসেন সঙ্গীয় অফিসার ও ফোর্স সহ মাদক উদ্ধার ও বিশেষ অভিযান ডিউটি করাকালীন সময়ে গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারেন যে কসবা পৌরসভাস্থ দক্ষিণ কসবা সাকিনের জনৈক হারুন মিয়ার বাড়ির পূর্ব পাশে বাউন্ডারি দেয়াল সংলগ্ন পায়ে হাঁটার কাঁচা রাস্তার উপর ২৪ কেজি গাঁজা সহ দুইজন ব্যক্তি অবস্থান করছে। উক্ত সংবাদ পেয়ে মামলার বাদী সঙ্গীয় ফোর্স সহ ঘটনাস্থল হতে ধৃত আসামি এরশাদ মিয়া, পিতা মৃত হাসন মিয়া, মাতা জুলেখা বেগম, নুরুল হক প্রকাশ নুরু মিয়া, পিতা মৃত ফয়েজ মিয়া, উভয় সাং শিমরাইল সাতপাড়া, থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়ার দখল হতে ২৪ কেজি গাঁজা উদ্ধারপূর্বক ৮ তারিখ রাত ২:৩০টার সময় উপস্থিত সাক্ষীদের সম্মুখে জব্দ তালিকা মূল্যে জব্দ করা হয়। কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ রাজু আহমেদ বলেন, কসবা থানায় তাদের বিরুদ্ধে মাদক আইনে নিয়মিত মামলা রুজু করা হয়েছে।
মাননীয় পুলিশ সুপার ব্রাহ্মণবাড়িয়া মহোদয়ের পূর্ব নির্দেশক্রমে আমাদের মাদক বিরোধী বিশেষ অভিযান চলমান আছে। তারই অংশ হিসেবে আজকে সাব ইন্সপেক্টর কবির এবং এএসআই সাইফুলের নেতৃত্বে একটি টিম সহ দুইজন মাদক ব্যবসায়ীকে আটক করে। তো আমাদের এই মাদক কারবারের পিছনে কারা জড়িত আমরা এটাও খতিয়ে দেখছি এবং এর সাথে যারাই জড়িত থাকবে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আমাদের এই অভিযান চলমান থাকবে। আপনারা জানেন যে আমরা মাননীয় পুলিশ সুপার ব্রাহ্মণবাড়িয়া জনাব মোহাম্মদ সাখাওয়াত হোসেন বিপিএম স্যারের নির্দেশনা অনুযায়ী মাদকের বিরুদ্ধে অভিযান যে পরিচালনা করছি, ব্যাপক উদ্ধার অভিযান অব্যাহত আছে এবং জিরো টলারেন্স, মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অনুসরণ করে আমরা আমাদের এই অভিযান অব্যাহত রাখব।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।